পারিবারিক দ্বন্দ্ব নিরসন। মোহাম্মদ হাবিবুর রহমান। দ্বন্দ্ব কথাটি দ্বারা প্রাথমিকভাবে নেতিবাচক সম্পর্ককে বোঝায়। তাই সব ধরনের দ্বিধাদ্বন্দ্ব এড়িয়ে চলা উত্তম, এমনটি ভাবাই স্বাভাবিক। কিন্তু কিছু দ্বন্দ্ব সম্ভাবনার নতুন পথ উন্মুক্ত করে দেয়। কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে বৈচিত্র্যপূর্ণ মতামত, বিতর্ক ও দ্বন্দ্বের মাধ্যমে উৎকৃষ্ট উপায়টি বেরিয়ে আসতে পারে। এছাড়া নতুন আইডিয়া উদ্ভাবনের কাজে দ্বন্দ্ব ইতিবাচক ভূমিকা পালন করে। এজন্য দ্বন্দ্ব কথাটি নেতিবাচক ও ইতিবাচক উভয় ভাবনার সাথে সম্পর্কিত। দ্বন্দ্বের নেতিবাচক দিকগুলোকে সীমিত করে ইতিবাচক দিকগুলোকে অধিক হারে বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করতে হবে। দ্বন্দ্বের উদ্দেশ্য হল কোনো একটা সমাধানে পৌঁছানো। কিন্তু বেশিরভাগ মানুষ সমাধান খোঁজার জন্য বিবাদে জড়ায় না, বরং জয় পরাজয়, নিজেকে সঠিক মনে করা, অন্যকে ছোট করা, কাউকে দোষারোপ করা এবং অন্যের ভুল ধরিয়ে দিতে বিবাদে লিপ্ত হয়। মানুষের চিন্তা চেতনা ও ভাবনায় মতপার্থক্য রয়েছে। অনেক সময় অফিসিয়াল মিটিংয়ে দেখা যায়, কোনো বিষয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একেকজন একেক রকম মতামত প্রদান করে থাকে। মতবিরোধ থাকতেই পারে, আবার তা নিয়ে দীর্ঘক্ষণ বিতর্ক চলতে পারে। এসব মতপার্থক্য থেকেই সঠিক, গ্রহণযোগ্য ও সবচেয়ে উপযুক্ত সিদ্ধান্তটি বেরিয়ে আসতে পারে। সঠিক সিদ্ধান্ত গ্রহণে দ্বন্দ্ব এক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। বিভিন্ন অফিসে বা প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীর মানুষ একসাথে কাজ করে, তাই সব কাজে মতের মিল না হওয়াটাই স্বাভাবিক। এরকম অবস্থায় সবচেয়ে ভালো দল গঠনে উৎসাহ দেওয়া হয়। কর্মক্ষেত্রে এমন একটি পরিবেশ তৈরির চেষ্টা থাকে যেখানে সম্মান, বৈচিত্র্য আর সমভাব বজায় রাখার ওপর জোর দেওয়া হয়। প্রতিষ্ঠান প্রধানগণকে দ্বন্দ্ব সমাধানে নেতৃত্বদানকারী হিসেবে দক্ষতার পরিচয় দিতে হয়। যেমন, শ্রমিক ও মালিকের মধ্যে মতবিরোধকে সঠিকভাবে সামাল দেওয়ার ওপর প্রতিষ্ঠানের সফলতা নির্ভর করে। দ্বন্দ্ব সময়মতো নিরসন না করলে প্রতিষ্ঠানের কর্মীরা উৎসাহ হারিয়ে ফেলে, ফলে উৎপাদনশীলতা হ্রাস পায়। আবার দলগতভাবে কোনো কাজ সম্পাদনের ক্ষেত্রে কখনই বিরোধ ছাড়া সম্ভব হয় না, কেননা সব মানুষের অভিজ্ঞতা, চিন্তাধারা, রুচিবোধ ও দৃষ্টিভঙ্গি একরকম হয় না। প্রতিটি মানুষ তাদের স্বকীয় বৈশিষ্ট্যে উজ্জ্বল। তাই সবার বিচিত্র মতামতকে একসাথে ব্যবহার করে প্রাতিষ্ঠানিক পর্যায়ে কাজে লাগানোর জন্য কনফ্লিক্ট ম্যানেজমেন্ট ধারণাটি আলোচিত হয়। অপরিচিতজনদের মধ্যেও বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব হতে পারে। যেমন একজনের সাথে অন্যের অনিচ্ছাকৃত ধাক্কা লাগল, পথচারীর সাথে রিকশাওয়ালার কথা কাটাকাটি, বাস কন্ডাক্টরের সাথে যাত্রীর ভাড়া নিয়ে বিরোধ, পাড়ার কিশোরদের ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার দ্বন্দ্ব ইত্যাদি। এমন পরিস্থিতিতে বলতে শোনা যায়, আমি কে তুই চিনোস?
আজকে তোরে খাইছি, আজ তোর খবর আছে, বুঝাইয়া দিমু কত ধানে কত চাল, আমি কি ভাইসা আইছি নাকি, ছোট মুখে বড় কথা ইত্যাদিতে আপনি থেকে তুই সম্বোধন পর্যন্ত গড়ায়। এমনকি তর্কাতর্কি থেকে কিলাকিলি, চুলাচুলি, হাতাহাতি লেগে যায়। পরিস্থিতি সামাল দিতে অনেক লোকের সমাগম ঘটে। আবার অনেকেই মোবাইলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভাইরাল করে দেয়। তাই পাবলিক প্লেসে ও গণপরিবহনে আত্মসম্মান বজায় রেখে সকল প্রকার দ্বন্দ্ব এড়িয়ে চলা উত্তম। পারিবারিক দ্বন্দ্ব নিরসন। কমবেশি সকল পরিবারেই ঝগড়া বা দ্বন্দ্ব হয়। এমন কোনো পরিবার নেই যেখানে ঝগড়া বিবাদ হয় না। প্রত্যেক পরিবারে কমবেশি দ্বন্দ্ব বিরাজমান। তাই বলা হয়, দ্বন্দ্ব পারিবারিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা সাধারণত প্রিয়জনদের সাথে বেশি ঝগড়া করি। পিতাপুত্র, স্বামী স্ত্রী, ছেলেমেয়ে, ভাইবোন, আত্মীয় স্বজনের মধ্যে মানুষে মানুষে দ্বন্দ্ব লেগেই থাকে। দ্বন্দ্ব বা বিবাদ বংশ পরম্পরায় আবর্তিত হয়। পূর্বের পারিবারিক দ্বন্দ্বে নতুন প্রজন্ম জড়িয়ে পড়ে। এছাড়া বৃহত্তর পরিসরে জাতিগত দ্বন্দ্ব, রাষ্ট্রে রাষ্ট্রে দ্বন্দ্ব বিদ্যমান। সবচেয়ে বেশি আলোচিত চিরাচরিত দ্বন্দ্ব হল বউশাশুড়ির মধ্যে দ্বন্দ্ব। কিছু দ্বন্দ্ব স্বল্পস্থায়ী, যেমন মতের অমিল বা ভুল বুঝাবুঝি। আবার কিছু দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হয়, যেমন কারো অধিকার, হক থেকে বঞ্চিত করা, গায়ে হাত তোলা বা কাউকে হত্যা করা। অভাব অনটন, স্বার্থ, পক্ষপাতিত্ব, ভুল বুঝাবুঝি, মতের অমিল, প্রতিহিংসা, ইগো সমস্যা, মিথ্যা বলা, রাগ ইত্যাদি কারণে এমনকি টিভি দেখা, মোবাইল ফোনের ব্যবহার ও তুচ্ছ ঘটনা নিয়ে দ্বন্দ্ব হতে পারে। পারিবারিক দ্বন্দ্বের ফলে পরস্পর কথা বলা ও দেখাদেখি বন্ধ, খাওয়া বন্ধ, নির্ঘুম, শান্তি বিনষ্ট, সম্মানহানি, সন্তানদের ওপর নেতিবাচক প্রভাব, ডিপ্রেশন বা হতাশা, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে, যা কর্মজীবনের ওপর বিরূপ প্রভাব ফেলে। ছোটখাটো দ্বন্দ্ব সম্পর্ককে গভীর ও স্বচ্ছ করে, কিন্তু অধিক মাত্রার দ্বন্দ্ব সম্পর্ককে কুৎসিত করে। কিন্তু এই দ্বন্দ্ববাজ গড়া বিবাদকে বাড়তে না দিয়ে তা দ্রুত নিরসন করতে হবে। দ্বন্দ্ব নিরসনে নিজেকে, অন্যকে অথবা কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। এতে স্বামী স্ত্রী, পরিবারের অন্যান্য সদস্য, বন্ধুবান্ধব অনেকের দায়িত্ব রয়েছে। কারো কথা না শুনে শুরুতেই নিজের ধৈর্য, বুদ্ধিমত্তা ও বিবেককে কাজে লাগিয়ে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা দ্বন্দ্বকে নিরসন না করে উস্কানি দেয়, অর্থাৎ আগুনে ঘি ঢালার মতো অবস্থা। এসকল মানুষগুলোকে আগেই চিনতে পারলে দ্বন্দ্ব নিরসন সহজ হয়।
ঝগড়া বিবাদকালে আমাদের ভয়েস লাউড হয়, বেশি মাত্রায় আবেগতাড়িত হয় এবং কান্নাকাটির ফলে আশেপাশের লোকজন সহজেই টের পায়। মোবাইল ফোনের এ যুগে তা মুহূর্তেই নানাজনের কাছে পৌঁছে যায়। দ্বন্দ্বের পরিধি দ্রুত বিস্তার লাভ করে। এক্ষেত্রে বুঝে শুনে অন্যদের জানানো উচিত, কেননা যাকে জানানো হচ্ছে সে আবার বিষয়টি নিয়ে পরবর্তীতে খেঁচা দিবে কি না অথবা দ্বন্দ্বকে আরও বেশি বাড়তে সহায়তা করবে কি না। পারিবারিক পর্যায়ে দ্বন্দ্ব নিরসনের উপায়। এক, শান্ত থাকা। সঙ্গী যখন অতি আবেগপ্রবণ হয়ে উচ্চস্বরে কথা বলতে থাকেন, এমন পরিস্থিতিতে উভয়েই একই সাথে উচ্চবাচ্য না করে যতটা সম্ভব যে কোনো একজনকে শান্ত হতে হবে। তাহলে অন্যজনও আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে শান্ত হবেন। এক্ষুনি এ বিষয়ে আলোচনা না করে পরবর্তীতে কোনো এক সময়ে আলোচনা করা যাবে, এমন পন্থা অবলম্বন করতে হবে। দুই, বিরতি নেওয়া। পরিস্থিতি তীব্র আকার ধারণ করলে ঘটনাস্থল থেকে একটু দূরে সরে গিয়ে নিরাপদ ও নীরব স্থানে কমপক্ষে বিশ মিনিটের বিরতিতে যেতে হবে। এছাড়া বাইরে জরুরি কাজ আছে বা মিটিং আছে বলে দ্রুত ঝগড়ার স্থান ত্যাগ করতে পারেন। পরিস্থিতি শান্ত হলে ফিরে আসতে হবে এবং বন্ধুত্বসুলভ আচরণ করতে হবে। আবার আলোচনা কখন করা যাবে তা নিয়ে আলাপ করে নিতে হবে। প্রয়োজনে দুজনে মিলে দরজা বন্ধ করে আলাপ করে সমাধান করতে হবে, কারণ সব বিষয় সবার সামনে আলাপ করতে নেই। তিন, ভুল ভাঙানো। যে বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি হয় সেটি দ্রুত ক্লিয়ার করা দরকার। ভুল বিষয় নিয়ে অযথা কথা না বাড়িয়ে বা তর্ক না করে সঠিক বিষয়টি তুলে ধরতে হবে। ভুল হলে তা স্বীকার করতে হবে। বিবেকের মানদণ্ডে যাচাই করে নিজেকে পরিষ্কার করতে হবে। চার, হারতে শেখা। মানুষের পছন্দ পছন্দের ক্ষেত্রে ভিন্নতা থাকাই স্বাভাবিক। ঝগড়ার ক্ষেত্রে সবসময় জয়ী হতে নেই। নিজেরটাই সঠিক, অন্যের সব ভুল এমন মনে করা যাবে না। নিজেকে সঠিক প্রমাণ করতে গেলে দীর্ঘ সময় কেটে যেতে পারে। এজন্য সবসময় বিরোধিতা করতে নেই, সব বিষয়ে জিততে নেই। মধ্যে মধ্যে হারতে শিখতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে সরি বলতে হবে। পাঁচ, সত্য বলা। একটি মিথ্যাকে জায়েজ করতে অনেক সময় একাধিক মিথ্যার আশ্রয় নিতে হয়। মিথ্যা বলতে অনেক কৌশলী হতে হয়। নানা অজুহাত বা ছলচাতুরির আশ্রয় না নিয়ে সরাসরি সত্য বলাই উত্তম। সত্যের স্বাদ তাৎক্ষণিকতে তো কিন্তু দীর্ঘস্থায়ী মিষ্টি। ছয়, ভালো শ্রোতা হওয়া। সকলে মিলে একত্রে বা দুজনে একই সাথে কথা বলতে থাকলে কোনো বিষয়ে মনোযোগ স্থির করা দুরূহ হয়। এভাবে কথা না বলে একজনের পরে একজন বলতে হবে। নিজে কম কথা বলে অন্যের চিন্তাভাবনা, অনুভূতি ও মতামতকে বেশি শুনতে হবে। অন্যের মতামতকে সম্মান করতে হবে। নিজের মতামতকে অন্যের ওপর চাপিয়ে দেওয়া যাবে না। অন্য কেউ ভুল মতামত দিলেও যৌক্তিকতার সাথে তাকে বুঝাতে হবে। আর বুঝানো সম্ভব না হলে তাৎক্ষণিক থেমে যেতে হবে ও চুপ থাকতে হবে। পরে সুবিধাজনক সময় আবার বুঝিয়ে বলতে হবে।
সাত, প্রত্যাশা কমানো। মানুষের মধ্যে প্রত্যাশা বেশি থাকলে অভিযোগের মাত্রাও বেশি হয়। প্রয়োজনীয় প্রত্যাশা পূরণ করতে না পারলে তৈরি হয় হতাশা। এজন্য প্রত্যাশা বাড়িয়ে হতাশ হওয়া যাবে না। নিজের সাধ্যের মধ্যে যতটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকতে চেষ্টা করতে হবে। প্রত্যাশা কম হলে দ্বন্দ্ব কম হয়। আট, তুচ্ছতাচ্ছিল্য না করা। ঝগড়া বিবাদের মুহূর্তে আমরা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য অপমানজনক ভাষা, তুচ্ছতাচ্ছিল্য, অবজ্ঞা, হেয় করা বা বংশের কারও উদাহরণ টেনে আনা হয়। এসকল বিষয় পরিস্থিতিকে আরও ঘোলাটে করে দিতে পারে। তাই এসব বিষয় পরিহার করতে হবে। নয়, অতীতকে মনে না করা। কেউ কেউ ঝগড়ার সময় পূর্বের নেতিবাচক কোনো বিষয়কে অহেতুক আলোচনায় টেনে নিয়ে আসেন। অতীতের এমন নেতিবাচক বিষয় ঝগড়াকে আরও বাড়িয়ে দিবে। অতীতের মতবিরোধ বা চাপা কষ্ট সামনে আনা যাবে না। ঝগড়ার সময় অতীতের ভালো দিকগুলোর প্রসঙ্গকে আলোচনায় সামনে আনতে পারেন। মনে রাখতে হবে, আপনি আগুনে পানি দিবেন নাকি ফুয়েল দিবেন। দশ, আনন্দ মুহূর্তকে স্মরণ। দ্বন্দ্বের সময় আনন্দঘন বা রোমান্টিক মুহূর্তগুলো মনে করার চেষ্টা করতে হবে। ভালোবাসার সময়গুলোর কথা ভাবতে হবে। নিজেদের মধ্যে ঝগড়ার চেয়ে ভালোবাসার মাত্রা বেশি প্রমাণ করতে হবে। সঙ্গীকে মনে করিয়ে দিতে হবে যে দুজনে একত্রে কাজ করলে সমস্যার দ্রুত সমাধান হবে, ভালো কিছু করা সম্ভব, সুখে শান্তিতে বাস করা যাবে। এগারো, প্রতিজ্ঞা করা। জীবনযাপনে ভুলকে উপলব্ধি করে পরিশুদ্ধতা আনয়ন করতে হবে। কোনো খারাপ কাজ বারবার করা যাবে না। আলোচনাকে অভিযোগের অধিবেশনে পরিণত করা যাবে না। ভুল কাজ না করার এবং সঠিক কাজ করার প্রতিজ্ঞা করতে হবে। বারো, সমাধান করা। একাধিক বিষয়ে একত্রে আলোচনা করলে সমাধানে পেঁছানো দুরূহ ব্যাপার। এজন্য শুধু একটি বিষয়কে সুনির্দিষ্ট করে আলোচনা এগিয়ে গেলে সমাধানে পেঁছা সম্ভব। সমস্যার মূল উৎস বের করে যত দ্রুত সম্ভব সমাধানে তৎপর হতে হবে। নির্দিষ্ট প্রসঙ্গকে সমাধান না করে পাশ কাটিয়ে অন্য প্রসঙ্গের অবতারণা করা ঠিক নয়। তাহলে একই সমস্যা নিয়ে বারবার ঝগড়া হবে। তেরো, আবেগ নিয়ন্ত্রণ। শান্ত হওয়ার জন্য পানি পান করা, অজু করা, ওয়াশরুম ব্যবহার, হাঁটাহাঁটি করা, গান শোনা, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার ব্যায়াম করা যেতে পারে। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, কেননা রাগ ও হতাশায় আবেগ বেশি বিচ্ছুরিত হয়ে মুহূর্তেই উত্তাপ ছড়াতে পারে। রাগ নিয়ন্ত্রণ করতে পারলে আলোচনার পরিবেশ অনুকূল হয়। একজন যত রাগারাগি করুক না কেন, অন্যজনকে শান্ত থাকতে হবে। এছাড়া সঙ্গীকে আলিঙ্গন করার মাধ্যমে কঠিন সমস্যাও সহজ হয়ে যায়।
চৌদ্দ, পরস্পরের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ। কোনো সংসারে যদি স্বামী স্ত্রী একে অন্যকে সঠিকভাবে মূল্যায়ন না করে, তাহলে মধ্যে মধ্যে ঝগড়া হতে পারে। অন্যের কাজের স্বীকৃতি দেওয়া, সম্মান দেখানো, প্রশংসা করা, উপহার দেওয়া ও পারিবারিক কাজগুলো ভাগাভাগি করে নেওয়া প্রয়োজন। অনেক সময় পিতামাতা, আত্মীয় স্বজনকে কটাক্ষ করে কথা বললে বা অসম্মান করলে দ্বন্দ্ব বাড়ে। এক্ষেত্রে উভয়কে উভয়ের পিতামাতা ও পরিবারের নিকট আত্মীয় স্বজনদেরকে সম্মান ও শ্রদ্ধা দেখাতে হবে। বাইরে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, শপিং করা ইত্যাদি কাজে মনোনিবেশ করলে দ্বন্দ্বের মানসিকতা থেকে পরিত্রাণ পাওয়া যায়। পনেরো, প্রার্থনা করা। নিয়মিত ইবাদত করার মাধ্যমে পরিবারে সুখ, শান্তি ও রহমত বিরাজ করে। এছাড়া ইবাদত বন্দেগি করলে মন নরম হয়, সহজে ভুল বুঝাবুঝি দূর হয়, ফলে দ্বন্দ্বনিরসনে সহায়ক হয়। ষোলো, সন্তানের যত্ন। পারিবারিক দ্বন্দ্বে শিশুরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। শিশুদের জন্য খাবার প্রস্তুত হয় না। শিশুরা নিরাপত্তাহীনতায় ভোগে। শিশুরা দ্বন্দ্বে জড়িয়ে পড়লে, কারো পক্ষ নিলে, সাক্ষ্য দিলে এবং শারীরিক সহিংসতার শিকার হলে শিশুদের মনে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব পড়ে। শিশু মনে উদ্বেগ সৃষ্টির ফলে তাদের স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। এজন্য ঝগড়া বিবাদের সময় যথাসম্ভব শিশুদের দূরে রাখতে হবে। এছাড়া শিশুদের সঠিক যত্ন, উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে সহজেই দ্বন্দ্ব নিরসন করা যায়। সতেরো, কৌতুক করা। দ্বন্দ্ব নিরসনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পরিস্থিতিকে শান্ত করতে বা ভিন্ন দিকে ধাবিত করতে মজাদার কোনো কথা বলা বা কৌতুক করা যেতে পারে। ছোট একটি কৌতুক মুহূর্তেই মনকে ভালো এবং উত্তপ্ত পরিবেশকে শীতল করে দিতে পারে। আঠারো, সমঝোতা করা। সমস্যা সমাধানে পক্ষগণকে প্রয়োজনে নেগোশিয়েশন বা সমঝোতায় পেঁচতে হবে। উভয়ের মধ্যে মিলের বিষয়গুলোকে প্রথমে বাছাই করতে হবে। এরপরে অমিলের বিষয়গুলো থেকে উভয় পক্ষকে ছাড় দিয়ে উভয় পক্ষের সম্মতিতে সমঝোতায় আসতে হবে। উনিশ, সম্পদ বন্টন। অনেক পরিবারেই সম্পত্তি সঠিকভাবে বণ্টিত না হওয়ায় দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব লেগে থাকে। এসব ক্ষেত্রে প্রাপ্যতা ও ন্যায্যতা অনুযায়ী সম্পদের সঠিক বন্টন করে দিতে হবে। শরিকদের মধ্যে সম্পদ নিয়ে বিভাজনে ঐক্যমত না হলে ছেলে মেয়েদের মধ্যে বিয়েশাদী দেওয়ার মাধ্যমে দ্বন্দ্ব নিরসন করা যেতে পারে। বিশ, অন্যের সাহায্য নেওয়া। পরিবারের ছোট ছেলে মেয়েরা দ্বন্দ্ব নিরসনে অনেক সময় বড় ভূমিকা পালন করতে পারে, তাই তাদের সাহায্য নেওয়া যেতে পারে। বন্ধুবান্ধব অথবা উভয় পক্ষ যাকে মান্য করে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার গ্রহণযোগ্যতা সর্বাধিক, এমন কাউকে সম্পর্ক পুনরুদ্ধারের ক্ষেত্রে দায়িত্ব প্রদান করা যেতে পারে। দ্বন্দ্ব উত্তপ্ত হয়ে সহিংসতায় রূপ নেওয়ার আশঙ্কা থাকলে অন্যদেরকেও সাথে রাখতে হবে, যাতে নিরাপত্তাহীনতায় তারা সাহায্যে এগিয়ে আসতে পারে। একুশ, পারিবারিক মূল্যবোধ। বংশ বা জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে একতা, সম্প্রীতি ও সৌহার্দ্য থাকলে পারিবারিক মূল্যবোধ জাগ্রত হয়।
এতে নিজেদের মধ্যে আত্মসম্মান বোধ বাড়ে। এজন্য দ্বন্দ্ব কমিয়ে আনতে বা নিরসনে পারিবারিক মূল্যবোধকে কাজে লাগাতে হবে। পরিবারের কেউ অসুস্থ হলে সম্মিলিতভাবে খোঁজ নেওয়া, কারও বিয়েশাদী, জন্মদিবস, পারিবারিক মিলনমেলা ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার মাধ্যমে দ্বন্দ্ব নিরসনের সুযোগ সৃষ্টি হয়। বাইশ। ধন্যবাদ জ্ঞাপন। সমস্যা বা দ্বন্দ্ব বজায় রেখে লাভ নেই, বরং ক্ষতিই বেশি। যথাসময়ে সমস্যা সমাধান না করলে যন্ত্রণাদায়ক পরিণতির দিকে এগিয়ে যেতে পারে। তাই যত দ্রুত সম্ভব সমস্যা সমাধানে সচেষ্ট হতে হবে। সম্পর্কের দূরত্ব ও মনোমালিন্য দূর হলে বা সমঝোতা হলে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। এতে সকল প্রকারের দ্বন্দ্বের অবসানের পাশাপাশি নতুন ঝামেলা তৈরিতে বাধার দেওয়াল হয়ে থাকবে।